হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি পম্পা, তোমাদের সবাইকে আমার আরও একটা নতুন ব্লগে জানাচ্ছি অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজ সকাল সকাল অনেকগুলো কাচাকুচি করে নিয়েছি স্নান করার সময়। গতকালের ব্লগে দেখেছিলে যে মানে ফলাহারিণী পুজো দিতে মায়ের মন্দিরে গেছিলাম, তো শাড়িটা কেচে দিলাম, সঙ্গে আরও অনেক কিছু কাচাকুচি ছিল সেগুলোও কেচে নিয়েছি। সকালের দিকে কী বলতো কষ্টটা কম হয়, কলের জলটা না বেশ ভালো ওঠে, সেই কারণেই চেষ্টা করি সকালের দিকেই কাচাকুচি করে নেওয়ার। যেদিন কাচাকুচি থাকে সেদিন আরও একটু তাড়াতাড়ি উঠি, মানে 7টার মধ্যেই আমার সমস্ত বাসি কাজকর্ম, স্নান, কাচাকুচি সবটাই কমপ্লিট। আর দেখো চারিদিকটা পুরো পুরো সবুজ সবুজ হয়ে গেছে, কারণ বৃষ্টির জলটা পড়েছে। বেশ কয়েকদিন বৃষ্টি হওয়ার ফলে না যেখানে যা ঘাসের দানা পড়েছিল সব একদম পড়ে গেছে, আর ঘাসগুলো যেন হুড়মুড়িয়ে বেড়ে উঠেছে। চারিদিকটা সবুজ সবুজ, তো কি ভালো লাগছে। চান করে ওঠার পর পুজোটা দিয়ে নিচ্ছি। আর তুলসী গাছের মানে তুলসী যে মঞ্চটা দেখছো ঠাকুরের মন্দিরটা, ওর মধ্যেই তুলসী গাছ ছিল, কিন্তু সব তুলসী গাছ মরে গেছে আর মন্দিরটা না কেমন যেন হেলে গেছে, ওই কারণে ওখানে আর তুলসী গাছ লাগানো হয়নি, একটা টবে আলাদা করে লাগানো হয়েছে। আমাদের মতো মধ্যবিত্ত পরিবারে যে কোনো জিনিস খুব সহজেই কিন্তু বাতিলের খাতায় আমরা ফেলতে পারি না। তো দেখো স্প্রাইটের বোতলটা ধুয়ে মেজে ঘষে তেল ঢালার বোতল হিসাবে আমরা কাজে লাগিয়ে নিয়েছি। ঘড়ির কাঁটা 7:45টার ঘরে, আর মহারানী একদম ঘড়ির কাঁটা দেখে হাজির। এই যে এসে গ্যারেজ হলো এখানে, এবার সারাদিন চললো। কিরে কোথায় ছিলি সারা রাত্রি? এই মেয়ে, এই তুই কোথায় ছিলি সারা রাত্রি? আমার বর দেখো না টিপ পরিয়ে দিয়েছে, কালো গুন্ডা বানিয়ে দিয়েছে, কালো গুন্ডা বানিয়ে দিয়েছে, কালো গুন্ডা, গুন্ডা না গুন্ডি। সে চলো তোমাদের বলে দিই আজকে কি রান্না হবে। আজকে হবে আলু পোস্ত আর ডাল। তো আলু কাটা চলছে, এখনও হয়নি। আর এদিকে হচ্ছে চা বসানো আছে, আর ডালটা সিদ্ধ হয়ে গেছে। কালকে জানো তো বালিশগুলো রোদ্দুরে দিয়েছিলাম, আর রোদ্দুরে দেওয়ার পর একটা সরু লাঠি দিয়ে, বেতের লাঠি দিয়ে খুব মেরেছি ফোলানোর জন্য। মানে এইখান থেকে মানে লাঠিটা যেখানে ছিল ওখান থেকে পুরো মানে ফোসকা পড়ার মতো পড়ে গেছে, কি ব্যথা আঙুলগুলো।
এমনি কল টিপে টিপে এইখানটা কড়া পড়ে গেছে, এখানটায় চামড়া কাটতে হবে কদিনের মধ্যে, মানে পুরো মোটা গুটির মতন হয়ে গেছে কড়া পড়ে পড়ে। চলো মাকে আলু পোস্ত জোগাড়টা করে দিই। আলু পোস্ত ডাল হলে তো বেশি টাইম লাগে না, হয়ে যায় ঝট করে। রান্নাঘরটা কেমন যেন একটু জল জল মতো হয়ে গেছিলো, জলের কাজ তো, ওই জন্য একটু মুছে পরিষ্কার করে নিলাম। এদিকে দেখো হচ্ছে আলু ভাজা চলছে, মানে আলু পোস্তর জন্য, আর পাশে হচ্ছে ভাত বসানো আছে। আলু ছাড়ানোর পর যে খোলাগুলো বেরিয়েছিল এগুলো ফেলে না দিয়ে গাছের গোড়ায় দিয়ে দেবো, সার হিসাবে কাজ করবে। এই লাল শাকের বাগানটা দেখো সেই লক্ষ্মীর ঝাঁপির মতন, সেই শেষ আর হয় না, যতই খাচ্ছি যতই তুলছি ততই যেন বেড়ে যাচ্ছে, বৃষ্টির জল পড়ার সঙ্গে সঙ্গে যেন বেড়ে যাচ্ছে। আজকের বরমশাই নিয়ে গেছে ওদের অফিসকে, মানে ওদের অফিসের একজনকে দেবে বলে। আর এদিকে দেখো মানে আলুর খোলাগুলো ফেলে দিই তোমাদের, তারপরে দেখাচ্ছি যে লাল শাকগুলো কীভাবে লাল টকটকে হয়েছে। আর একটা জিনিস মনে পড়ছে, এই পেঁপে গাছের গোড়াতেই কিন্তু চন্দ্রবড়া সাপটা বসেছিল। তোমরা যারা আমার প্রথমের ভিডিও দেখেছিলে তারা তো দেখেছো। আর এদিকে দেখো লাল শাকটা কীভাবে লাল টকটক করছে একদম। পোস্তটা মাকে বেটে দিয়ে এলাম ঘরে, মানে টুকিটাকি কিছু কাজ আছে সেগুলো সেরে নেব। মানি প্ল্যান্টের গাছের পাতাগুলো মানে ধুলো ধুলো মতো হয়ে গেছিলো, যেহেতু ঝাড় দেওয়া হয়, বিছানা ঝাড়া হয়, ওই যে ধুলোগুলো না পাতার মধ্যে এসে পড়ছিল, পাতার যে সবুজ কালারটা সেইটা যেন বোঝা যাচ্ছিলো না। ওই জন্য একটু স্প্রে করে দিচ্ছি জল, এমনি নর্মাল জল স্প্রে করে দিচ্ছি, দিয়ে একটু হালকা হাতে একদম একটা কাপড় দিয়ে মুছে নিচ্ছি। এতে না কি ভালো মানে সবুজ যে কালারটা, পাতার যে সবুজ যে কালারটা সেটা কিন্তু একদম খুব স্পষ্টভাবে বোঝা যায়। আর কি সুন্দর লাগে জানো তো এই জায়গাটায় রাখার ফলে এই জায়গার সৌন্দর্যটা যেন অনেকটা বেড়ে গেছে। আর এইদিকে কিন্তু মায়ের আলু পোস্ত মানে কষিয়ে একটু জল ঢালা হয়ে গেছে, এবার একটু ফুটুক, জলটা এবার শুকনো হবে কিছুটা। আর ওইদিকে ভাতটাও প্রায় অলমোস্ট হয়ে গেছে। আর এই যে আমটা দেখছো, এই আমটা গাছে থাকাকালীন এরকমভাবে পাখিতে কুড়ে কুড়ে খেয়ে নিয়েছে। চলো তোমাদের দেখাই আম গাছটার কী অবস্থা।
কিছুদিন আগের ব্লগে দেখেছিলে আম গাছ ভর্তি একদম আম, এত আম হয়েছিল গাছের ডালপালাগুলো একদম মাথায় ঠেকছিল। আজকে দেখো একদম পুরো গাছ শূন্য, ফাঁকা, হাতে গোনা 4-5টা মতো আম আছে। কি খারাপ লাগছে জানো তো, একটা সময় পুরো আমে ভর্তি হয়েছিল, কি ভালো লাগতো দেখতে, আর আজকে পুরো আম গাছ ফাঁকা, দেখে না একদমই ভালো লাগছিল না। চলো মন খারাপ করে লাভ নেই, আবার একটা বছর অপেক্ষার পর আবার সেই ওই একই জিনিস দেখতে পাবো। এটা কি বলো তো, এটা হচ্ছে দই চিড়ে। ও হচ্ছে বরমশাই সকালবেলা নিয়ে গেছিলো দই চিড়ে, আর কিছুটা রয়ে গেছিলো, সেটা আমি এরকম মিক্স করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, ওটাই টিফিনে আজকে খাবো। তো এই দেখো রান্না হচ্ছে একদম কমপ্লিট হয়ে গেছে। একটু আলু পোস্তটা মাখা মাখা রাখা হয়েছে, কারণ আলু পোস্তের যে কাইটা সেটা খেতে খুব ভালো লাগে। আর এই হচ্ছে মুগ মুসুর ডাল মানে মিশিয়ে করা হয়েছে, আর হচ্ছে হাঁড়িতে ভাত আছে, আর বাটিতে বাবার জন্য তরকারি তুলে রাখা হয়েছে। এবার আমি রুটিটা করে নেবো, বাবা টিফিনে তো রুটিটা নিয়ে যাবে। তো চলো তোমরা সবাই সঙ্গে থেকো, ঝটপট রুটিটা করে নিই, নিয়ে তারপর আজকের টিফিনে কিন্তু ওই যে দই চিড়েটা দেখালাম ওটাই খাবো। কী যে ভালো লাগে, মানে চিড়েটা ধুয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, যতটা মানে ফোলার ফুলে গেছিলো, তারপরে হচ্ছে দই দিয়েছিলাম, আর মানে দই আর চিনি দিয়ে মিক্স করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। এত ভালো লাগে খেতে কি বলবো। একবার খেয়েছিলাম আম দিয়ে, মানে কুচি কুচি করে আম, গাছের আম কেটে দিয়ে দিয়েছিলাম, সঙ্গে দইও ছিল চিনিও ছিল, হেবি ভালো লাগছিলো। আর আজকের এক চামচ খেয়ে দেখলাম শুধু দই দিয়ে, সেটাও কিন্তু বেশ ভালো লাগছে। তাই জন্য ভাবলাম আজকে ওটা টিফিনে খাবো, আজকে আর রুটিটা খাবো না।
বিদ্যুৎ চমকালে দেখতে পেলে তোমরা?
মাঝে কিন্তু অনেকটা সময় পেরিয়ে গেছে, অনেকটা সময় পর আমি ক্যামেরাটা অন করলাম। এখন সময় হচ্ছে দুপুর 3:30 3:45 মতো বাজে। আর বাইরে দেখছো মুষলধারে বৃষ্টি হচ্ছে। বৃষ্টি হলে কি একটু হাওয়া দেয়, মানে থাকে, দেখো একটু হাওয়া নেই, গাছের পাতা একদম স্থির, তার মধ্যে দাঁড়িয়ে বৃষ্টি হচ্ছে, আর সঙ্গে হচ্ছে একদম বজ্রপাত। আশেপাশে কোথাও পড়ছে কিন্তু খুব আওয়াজ হচ্ছে, গুরুম গুরুম করে আওয়াজ হচ্ছে, আর বিদ্যুৎ চমকাচ্ছে প্রচুর, যেটা আমি খুব ভয় পাই। আর মেয়েটা তো বাইরে বসেছিল, যেই বৃষ্টির জল গায়ে পড়েছে ও এসে বারান্দায় বসে পড়েছে। থাকুক, একটা কোণেই তো আছে বলো, ওকে কি আর বের করে দেবো। আর এদিকে দেখো মানে বৃষ্টিও পড়ছে, আর কলা গাছের ফাঁক দিয়ে কিন্তু মানে সূর্যি মামাটাও দেখি মাঝে মাঝে ঠিক উঁকি মারছে, কি অবস্থা। আজ কিন্তু বৃহস্পতিবার, আর প্রত্যেক বৃহস্পতিবারেই আমি হচ্ছে লক্ষ্মীর পাঁচালি পরে পুজো করি, কিন্তু আজকে পুজোটা আমি করতে পারিনি। যেহেতু মাকে রান্নার জোগাড়টা করে দেওয়ার ছিল, বরমশাই যদি ঘরে থাকতো রান্নার জোগাড়টা ওই করে দিত, যেহেতু ও সকাল সকাল একদম কাজে বেরিয়ে গেছিলো, মাকে রান্নার জোগাড় করে দেওয়ার ছিল, ওই জন্য পুজোটা আমি আর করতে পারিনি। পুজোটা আজকে ভাই করেছে, মানে দেওর পুজোটা করেছে। পাঁচালি পড়ার অভ্যেসটা খুব মানে আছে, আর ভালোও লাগে, এত ভালো লাগে পাঁচালি পড়তে বা হনুমান চালিসা পড়তে আমার। ওই জন্য বললাম সন্ধেবেলায় পাঁচালি পড়ে নেবো। কিন্তু ওই ঘরে মা টিভি দেখছিলো, এবার টিভির সাউন্ডের মধ্যে যদি আমি পাঁচালি পড়ি ঠিক মনোযোগ দিয়ে আমি পড়তে পারবো না, জানো তো। ওই জন্য মাকে বললাম যে আমি আমার ঘরে বসে চেয়ারে বসেই লক্ষ্মীর পাঁচালিটা পড়ে নিচ্ছি। মন শুদ্ধ থাকলে আমি ভাবি যে সব ঠিক, তাই চেয়ারে বসেই পাঁচালিটা পড়ে নিলাম। তাহলে বন্ধুরা আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তবে যাওয়ার আগে একটা রিকোয়েস্ট করব, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর যারা নতুন দেখলে তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। তাহলে আজকের মতন টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরের খেয়াল রেখো আর বাড়ির সবাইকে খুব ভালো রেখো।